প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা। আজকে তোমাদের সামনে যে বিষয়টি পড়াতে যাচ্ছি সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটি গুরুত্বপূর্ণ টপিকস। সেই টপিকসটি হচ্ছে যে আমরা জানি Logic gate হচ্ছে প্রধানত কয় প্রকার? Logic gate হচ্ছে প্রধানত দুই প্রকার। একটি দেখো Logic gate, Logic gate হচ্ছে প্রধানত দুই প্রকার। কি কি দুই প্রকার? মৌলিক গেট, আর দুই নাম্বারটা হচ্ছে কি যৌগিক গেট। এই যে মৌলিক গেট এবং যৌগিক গেট, এই মৌলিক গেট হচ্ছে যেই গেট বাস্তবায়ন করতে অন্য কোনো গেটের সহযোগিতা লাগে না, তাকে বলা হয় মৌলিক গেট। আর যৌগিক গেট হচ্ছে যেই গেট বাস্তবায়ন করতে মৌলিক গেটের সহযোগিতা লাগে, তাকে বলা হয় যৌগিক গেট। এই যৌগিক গেট আবার দুই রকম। কি কি দুই রকম? সার্বজনীন গেট আর একটা হচ্ছে বিশেষ গেট। তো এই সার্বজনীন গেট কাকে বলে? সার্বজনীন গেট হচ্ছে যেই গেট দ্বারা অন্য সকল গেট বাস্তবায়ন করা যায়, যেই গেট দ্বারা অন্য সবগুলো গেট বাস্তবায়ন করা যায় তাকেই বলা হয় সার্বজনীন গেট। আর বিশেষ গেট কি? কিছু বিশেষ উদ্দেশ্যে যে গেট পরিচালিত হয় সেটি হচ্ছে বিশেষ গেট। তো সার্বজনীন গেট এটা দুইটা, সার্বজনীন গেট কি দুইটা, আর বিশেষ গেটও আছে দুইটা। এখন মৌলিক গেট মোট তিনটা। কি কি সেই তিনটা মৌলিক গেট সেগুলো এবং সার্বজনীন গেট কোন কোনটা সেটা নিয়ে তোমাদেরকে সাথে আসি। মৌলিক গেট হচ্ছে প্রথমটা হচ্ছে AND gate. প্রথমটা হচ্ছে AND gate. AND gate কি এটা বিস্তারিত আমরা এরপরে আসবো। তো AND gate হচ্ছে গুণের গেট। হ্যাঁ, যৌক্তিক গুণের কাজ করে যে গেট সেটি হচ্ছে AND gate. আর এরপরে আছে OR gate. OR gate হচ্ছে যৌক্তিক যোগের যে কাজ করে, যেই গেট যৌক্তিক যোগের কাজ করে তাকে বলা হচ্ছে OR gate. আরেকটা হচ্ছে NOT gate, যেই গেট যৌক্তিক পূরকের কাজ করে, যেই গেট যৌক্তিক পূরকের কাজ করে সেটা হচ্ছে NOT gate. আচ্ছা, এখন যৌগিক গেট, যৌগিক গেট যেহেতু দুই প্রকার, একটা হচ্ছে সার্বজনীন গেট আরেকটা হচ্ছে বিশেষ গেট। তো সার্বজনীন গেট হচ্ছে এই যে ন্যান্ড এবং নর গেট, এই দুইটা গেট হচ্ছে সার্বজনীন গেট। হ্যাঁ, তারপরে বিশেষ গেট, বিশেষ গেট যে দুইটা আছে, একটা হচ্ছে এক্সর গেট আর একটা হচ্ছে এক্স নর গেট। ঠিক আছে, তো আমরা এখন এই যে লজিক গেটের প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করি একটা একটা করে, তারপরে আমরা এই সম্পর্কিত যত টপিকস আছে সবগুলো টপিকস খুব সহজে শেখার চেষ্টা করব। তোমাদের কাছে যে ভয়ের যে বিষয়টা, যে হ্যাঁ থার্ড চ্যাপ্টারের দ্বিতীয় অংশ মানে প্রচণ্ড ভয়, কোনো ভয় থাকবে না, প্রত্যেকটা ক্লাস রেগুলার করবে, তাহলে একটা সমস্যা তোমার থাকবে না আশা করি। তো এখন আমরা এই মৌলিক গেট AND OR not এই গেটগুলো নিয়ে কথা বলি। প্রথমে আসি প্রিয় শিক্ষার্থী AND gate. AND gate, AND gate হচ্ছে আমরা কি বললাম, যৌক্তিক গুণের কাজ করে, যেই গেট যৌক্তিক গুণের কাজ করে তাকে বলা হচ্ছে AND gate. তো আমরা প্রত্যেকটা জিনিসের যে বিষয়গুলো জানার চেষ্টা করব সেটা হচ্ছে একটা হচ্ছে Logic circuit, তারপরে হচ্ছে এই সমীকরণ, তারপরে হচ্ছে Sottok saroni, তোমার switching, এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। প্রত্যেকটা গেটের এই কয়টা জিনিস পরীক্ষাতে যখন আসবে তখন এই কয়টা বিষয় তোমাকে উপস্থাপন করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখি AND gate. তো AND গেটের ক্ষেত্রে একটু মনে রাখবা, অ্যান্ড মানে হচ্ছে গুণ, অ্যান্ড মানে হচ্ছে গুণের গেট, কিসের? যৌক্তিক গুণের কাজ যে করে সেই গেট হচ্ছে AND gate. তাহলে এটা সহজভাবে, সহজ টেকনিক মনে রাখার কিভাবে উপায়, অ্যান্ড দেখো খেয়াল করো, এই যে অ্যান্ড, এটা মানে কি?
আমরা ন বুঝি, এটা মানে ন বুঝি। তাহলে এটা কিসের গেট? গুণের গেট। তাহলে এখানে খেয়াল করো এখানেও আছে কি ন, তার মানে এই যে নয়ে নয়ে কিন্তু একটা মিল আছে, নয়ে নয়ে মিল আছে, বুঝতে পেরেছো? তাহলে AND gate হচ্ছে গুণের গেট। একটা মুখস্থ রাখতে পারলেই পরেরটা একদম সলভ হয়ে যাবে। অর্থাৎ OR gate মানে যে যোগের গেট, তখন আর মাথা কাজ করবে, এমনি অটোমেটিক্যালিভাবে মাথা কাজ করবে। যে অ্যান্ড মানে গুণের গেট, অ্যান্ডের এখানে এন আছে মানে ন, আর এখানে গুণ। তো অভ্র যখন লিখতে যাবে তখন ন লিখতে কি এন লাগে? তাহলে আমরা বলতে পারি যে AND gate হচ্ছে গুণের গেট, মনে রাখার টেকনিক এটা। তো আমরা AND gate এর বিষয় যেগুলো প্রথমে আসি Logic gate, Logic circuit. তো এটি হচ্ছে এ আর এটি হচ্ছে বি। আচ্ছা, এখন সার্কিট মনে রাখবো কি করে? সার্কিট দেখো অ্যান্ড গেটে ডি আছে না, ডি, ডি আমরা কিভাবে লিখি? ডি লিখি হচ্ছে এইভাবে, এইভাবে ডি লিখি, তাই না? তাহলে এখানে এই যে গেটের যে মূল বিষয়টা সেটা ডি এর মতো হবে। তো এখানে তাহলে এইটা হচ্ছে কি আমাদের AND gate, বুঝতে পেরেছো? এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে অ্যান্ড মানে কি? যৌক্তিক গুণ। তাহলে যৌক্তিক গুণ আউটপুটটা কি দাঁড়াবে? আউটপুটটা দাঁড়াবে হচ্ছে এবি। তাহলে এটা হচ্ছে ইনপুট এ, এটা হচ্ছে ইনপুট বি। যখন আমরা অ্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবেশ করাবো দুইটা বিটকে, তখন তারা পাশাপাশি কি অবস্থায় থাকবে? গুণ অবস্থায় থাকবে। তাহলে এটা হচ্ছে অ্যান্ড গেটের কি Logic circuit, এটা হচ্ছে সার্কিট, এটা হচ্ছে Logic circuit, ঠিক আছে? এটা AND gate. আচ্ছা, এখন আমরা অ্যান্ড গেটের সত্যক সারণীটা দেখার চেষ্টা করি। সত্যক সারণী আমরা জানি এখানে ইনপুট কয়টা? দুইটা। যখন সত্যক সারণী করব তখন এখানে সারি কয়টি হবে? যদি ইনপুট এখানে দুইটি থাকে সারি হবে কয়টি? চারটি। কিভাবে? কারণ ইনপুট কয়টি সেটা তুমি আগে লিখবা, ইনপুট দুইটি, এর উপরে পাওয়ার দিবা কত? দুই, এর উপরে পাওয়ার দিবা দুই। এখানে খেয়াল করো এখানে ইনপুট কয়টা? দুইটা, তাহলে সেটা হবে পাওয়ার। ইনপুট কয়টা? দুইটা, তাহলে সেটা হবে পাওয়ার। ইনপুটটাই হবে পাওয়ার, ঠিক আছে? এখানে খেয়াল করো যে ইনপুট কয়টি? ইনপুট হচ্ছে এ আর একটা হচ্ছে বি, তাহলে দুইটি, তাহলে দুইটি হবে পাওয়ার। আর নিচে দুই কেন? আমরা জানি বাইনারির ডিজিট মোট দুইটা, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। যেহেতু 0 এবং 1 মোট দুইটি বিট, সেই জন্য বেজ হচ্ছে 2। আর এখানে ইনপুট কয়টা? দুইটা, সেজন্য এখানে লিখলাম আমরা 2। তাহলে এখানে 2 এর উপর স্কোয়ার থাকলে কত হয়? 4। তাহলে যখন আমরা সত্যক সারণী তৈরি করতে যাব সেখানে সারি হবে চারটি। তাহলে আমরা সত্যক সারণী তৈরি করি। সত্যক সারণী, প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো যে সত্যক সারণী তৈরি করতেছি, এটি হচ্ছে আমাদের ইনপুট আর এটি হচ্ছে আমাদের আউটপুট। এটি হচ্ছে সত্যক সারণী।
এই সত্যক সারণী। তাহলে ইনপুট আর হচ্ছে আউটপুট। ইনপুট কয়টা? ইনপুট হচ্ছে দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তাহলে একটা ইনপুট এ আর একটা হচ্ছে ইনপুট বি। আর আউটপুট কি? আউটপুট হচ্ছে এ বি। তাহলে এখানে আউটপুট আমরা এ বি লিখতে পারি, হ্যাঁ, আবার এক্স লিখতে পারি। তাহলে আমরা লিখলাম আউটপুট হচ্ছে এ বি। তাহলে সারি হবে কয়টি? সারি হবে চারটি। তো চারটি সারি আমরা লিখে দিলাম। এই হচ্ছে আমাদের চারটি সারি, হ্যাঁ, চারটি সারি আমরা লিখে দিলাম। এখন প্রিয় শিক্ষার্থী খেয়াল করো যে আমরা ইনপুট দিব কি করে। ইনপুট দেওয়ার সহজ নিয়ম হচ্ছে যে এখানে 0, একটা 0, একটা 1, একটা 0, একটা 1, সবার ডান পাশে। ঠিক তার বাম পাশে একের ডাবল কত? 2, দুইটা 0, দুইটা 1। যদি এরকম আটটা ঘর থাকতো ওই প্রত্যেকটা ঘরে দুইটা 0, দুইটা 1। তাহলে প্রথমে দিব আমরা একটা 0, একটা 1, একটা 0, একটা 1, তার বামে হচ্ছে দুইটা 0, দুইটা 1, ঠিক আছে? তাহলে দেখো খেয়াল করে যে আমরা ইনপুট দিয়ে দিলাম। আসলে ইনপুট এভাবে কেন দিলাম? ইনপুট দেওয়ার নিয়ম হচ্ছে এই যে 0 এবং 1 চারটে সারিতে এমনভাবে সাজাতে হবে, এমনভাবে সাজাতে হবে যেন কোনো সারির সাথে কোনো সারি না মিলে, প্রত্যেকটা যেন আলাদা আলাদা বিন্যাস হয়। তো দেখো 0 0 আর কোথাও নাই, দেখো কোথাও 0 0 নাই, 0 1, প্রথমটা 0 পরেরটা 1 আর কোথাও নাই, প্রথমটা 1 তারপরটা 0 আর কোথাও নয়, একটাই আছে, প্রথম পরে দুইটাই হচ্ছে কি 1, আর কোথাও নাই কিন্তু একটাই আছে। তাহলে আমরা এখন আউটপুট আমরা কিভাবে লিখবো? আউটপুটটা হচ্ছে যেহেতু যৌক্তিক গুণ, যৌক্তিক গুণ করে যেটা হবে সেটাই। তো আমরা জানি ছোটবেলায় যে গুণগুলো শিখেছি ঠিক এরকমই, এখানে আলাদা কিছু নেই। 0 এবং 0 গুণ করলে কি হবে 0, 0 এবং 1 গুণ করলে কি হবে 0, 1 এবং 0 গুণ করলে কি হবে 0, 1 এবং 1 গুণ করলে কি হবে 1। তাহলে এটি হচ্ছে প্রিয় শিক্ষার্থী সত্যক সারণী। আচ্ছা, এখন এই সত্যক সারণীর উপর ভিত্তি করে আমরা যেটা করব যে সত্যক সারণীর উপর ভিত্তি করে আমরা একটা switching আঁকাবো। দেখো প্রথমে আমরা এখানে একটা ব্যাটারি আঁকালাম, এখানে ব্যাটারি, ধরো ব্যাটারি একটা প্লাস থাকে একটা মাইনাস থাকে, হ্যাঁ। তো এখানে আমাদেরকে একটা সুইচ তৈরি করতে হবে, তারপরে এখানে একটা সুইচ তৈরি করতে হবে। আচ্ছা, এরপরে আমরা এখানে একটু রোদ বোঝাতে এরকম একটা সিগন্যাল দিতে পারি, এরপরে এখানে গেল। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের লাইট থাকবে, সে লাইটটা আমরা এই যে লাইট দিলাম, এই হচ্ছে লাইট, ঠিক আছে। তাহলে প্রথমত ইলেকট্রিসিটি এদিক দিয়ে যাবে, যে প্রথমে দেখো এটা সুইচের নাম হচ্ছে এ সুইচ আর পরের সুইচের নাম হচ্ছে বি সুইচ। তাহলে আমরা খেয়াল করি এই যে সত্যক সারণীটা লিখলাম, এই সত্যক সারণীর সাথে এটা মেলানোর চেষ্টা করি। তো খেয়াল করে দেখো প্রথম দুইটা সুইচ কি আছে, ইনপুট 0, এটাও 0, এটাও 0, তাহলে এটাও 0, এটাও 0। ইলেকট্রিসিটি এদিক দিয়ে এই সুইচ যখন অফ তখন কি ইলেকট্রিসিটি যেতে পারবে না, কোনো যাওয়ার সুযোগ নাই। তাহলে এটাতে যাওয়ার সুযোগ নাই, এটা তার কি করে যাবে? তো দুইটা সুইচই যখন বন্ধ করবে তখন আউটপুট দেখো 0, আউটপুট 0। এরপর একটা খেয়াল করো যে প্রথমটা 0 তারপর একটা 1। আচ্ছা, প্রথম সুইচ যদি বন্ধ থাকে পরের সুইচ আমার অন করেও কোনো লাভ নেই, তাহলে এই দিক দিয়ে ইলেকট্রিসিটি এইখানেই যেতে পারবে না, এখানে অন আর অফ থাকার কোনো মানেই হয় না। তাহলে এখানে খেয়াল করো যে তাহলে আউটপুট কি হবে 0, অর্থাৎ লাইটটা জ্বলবে না। এরপরে তারপর একটা খেয়াল করো, পরের অপশান প্রথমটা 1, তারপর একটা কি 0, প্রথমটা 1 তারপর এটা 0। তো আমরা যদি এটা অন করে দিই, তাহলে এদিক দিয়ে ইলেকট্রিসিটি পাস হবে, ঠিক আছে, কিন্তু এখানে তো এটা অফ, তাহলে যেহেতু পরেরটা অফ তাহলে আউটপুট কি হবে 0। আর যদি আমরা দুইটাই অন করে দিই, দুইটাই যদি অন করে দিই তবে এখান থেকে ইলেকট্রিসিটি যাবে এবং লাইটটা কি হবে জ্বলে উঠবে, লাইটটা জ্বলে উঠবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে সত্যক সারণী কিভাবে তৈরি করব আমরা এবং switching টা কিভাবে তৈরি করব AND গেটের। তো এখন আমরা যেটি করব সেটি হচ্ছে পরের গেট, সেটি কি OR gate. আমরা এখন OR gate বোঝার চেষ্টা করি। তো আমরা OR gate যদি বুঝতে চাই তাহলে এটা এখানে লিখি, এটা থাক, আমরা মাঝখানে চেঞ্জ করব, কোথায় কোথায় চেঞ্জ হবে সেটি। তো OR gate প্রিয় শিক্ষার্থী আমরা জানি OR gate হচ্ছে কি যৌক্তিক যোগের গেট, AND gate এটা একটু মিশিয়ে দিলাম, OR gate হচ্ছে যৌক্তিক যোগের গেট। তাহলে OR gate হচ্ছে যৌক্তিক যোগের গেট। তো OR গেটের ক্ষেত্রে এটি যদি ইনপুট হয় আর এটিও যদি ইনপুট হয় তাহলে OR গেটটা হবে এরকম, এখানে একটু অর্ধচন্দ্রের ন্যায় একটু বাঁকা হবে, হ্যাঁ, এই যে এটি হচ্ছে OR গেটের কি Logic circuit. তাহলে এটি এ আর অর মানে কি যৌক্তিক যোগ, তাহলে এ প্লাস বি, তাহলে কি হবে এ প্লাস বি। তাহলে এটি হচ্ছে OR গেটের Logic circuit. এখন আমাদের সত্যক সারণীতে অবশ্যই পরিবর্তন আসবে। সত্যক সারণীতে কি পরিবর্তন আসবে? সত্যক সারণীতে পরিবর্তন আসবে হচ্ছে এইখানে আউটপুটে, ইনপুট যা আছে তাই, কারণ ইনপুট এখানে কয়টা দুইটা, সুতরাং এখানে যা আছে তাই হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখব এ অর বি, মানে এ প্লাস বি। তো এখানে খেয়াল করো যোগের ক্ষেত্রে একটা ব্যতিক্রম আছে, 0 এবং 0 যোগ করলে কি হবে 0, 0 এবং 1 যোগ করলে কি হবে 1, 1 এবং 0 যোগ করলে কি হবে 1, আর 1 এবং 1 যোগ করলে এই একটাই ব্যতিক্রম যে 1 এবং 1 যোগ করলে কিভাবে 1 হয়। আচ্ছা, 1 আর এবং 1, 1 আর 1 যোগ করলে তিনটা জিনিস হয়। একটা হচ্ছে 1 আর 1 যোগ করলে 2 হয়, কিসে ডেসিমেলে, আমরা যেটা শিখে আসছি ছোটবেলা থেকে। আর 1 আর 1 যোগ করলে 1 হয়, কখন? এই যে বুলিয়ান অ্যালজেব্রায়, বুলিয়ান অ্যালজেব্রায় 1 এবং 1 যোগ করলে 1 হয়। আরেকটা হচ্ছে 1 এবং 1 যোগ করলে 10 হয়। 10 কিভাবে হয়? 1 আর 1 যোগ করলে 2, 2 এর বাইনারি মান হচ্ছে 10। যখন বাইনারি ক্ষেত্রে আসবো তখন 1 আর 1 যোগ করলে 1 0, 1 0কে আমরা 10 বলি, 1 আর 1 যোগ করলে 1 0 হয়। আচ্ছা, তাহলে এখানে 1, এটা যেহেতু বুলিয়ান অ্যালজেব্রা, তো 1 আর 1 যোগ করলে কি হবে? 1 হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো সত্যক সারণী। এখন এইখানে একটু কি পরিবর্তন করবো? এখানে পরিবর্তনটা হচ্ছে এই জায়গাতে একটু পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? এখানে আমরা সুইচটা এইভাবে, এটা উপরের দিকে এখানে একটা সুইচ দেব, আর এইখানে এখানে একটা সুইচ দিব। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে বি। তো এখানে ইলেকট্রিসিটি এদিক দিয়ে যাবে, দেখো এখানে এবং এখানে দুইটা সুইচই যদি অফ থাকে তাহলে তো যেতে পারবে না। আর কোনো কারণে যদি একটা ওপেন করে দিই, একটা যদি ওপেন করে দিই তাহলে সেক্ষেত্রে কি হবে? অবশ্যই আউটপুট 1 হবে। তো দেখো দুইটাই যখন সুইচ অফ, এই যে এটা অফ এটা অফ, তাহলে আউটপুট কি 0। দুইটা সুইচই অফ, আউটপুট হচ্ছে 0। আর যে কোনো একটা যদি আমি ওপেন করে দিই তাহলে আউটপুট 1।
এটা বাদ দিয়ে এটাও যদি ওপেন করে দিই তাহলে আউটপুট 1, কারণ ইলেকট্রিসিটি এদিক দিয়ে পাস না হতে পারলে এদিক দিয়ে পাস হচ্ছে। আচ্ছা, এখন দুইটাই যদি অন করে দিই তারপরে কি হবে? 1 হবে। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে OR gate. অর গেটের কি আঁকালাম আমরা? Sottok saroni. অর গেটের হচ্ছে Logic circuit, আর অর্ধেক হচ্ছে অর গেটের হচ্ছে switching. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে গেট আঁকাবো সেটা হচ্ছে NOT gate. তাহলে NOT gate দেখো, এই হচ্ছে আমাদের NOT gate. NOT gate হচ্ছে যৌক্তিক পূরকের কাজ করে, অর্থাৎ নট গেটের ইনপুট যা হবে আউটপুট ঠিক তার উল্টোটা হবে, ঠিক আছে? তাহলে এখানে NOT gate, এটা যদি ইনপুট হয়, তোমরা একটু মনে রাখবা যে AND গেটের অর গেটের ইনপুট দুই বা ততোধিক হবে, দুই বা ততোধিক, দুইটি তিনটি চারটি যে কোনোটি হতে পারে, কিন্তু নট গেটের ইনপুটও একটা হবে, আউটপুটও একটা হবে। AND গেটের ইনপুট অনেক, দুইটার থেকে বা তার বেশি, আউটপুট একটি। আবার AND গেটেরও তাই, কিন্তু নট গেটের ইনপুটও একটি, আউটপুটও একটি। তাহলে এ যদি হয় ইনপুট, তাহলে এটি আমরা NOT gate দিয়ে প্রবেশ করালাম, এই মাঝখানে একটু গোল ইয়ে দিবা, সার্কেল দিবা, তাহলে এটা নট বুঝাই। তাহলে এটা হচ্ছে এ, NOT gate দিয়ে প্রবেশ করালে আউটপুট কি হবে? এ নট, ঠিক আছে? যেহেতু এটার ইনপুট একটা, তোমরা খেয়াল করো, তাহলে এখানে সত্যক সারণীর ক্ষেত্রে অবশ্যই কি আসবে? চেঞ্জ আসবে। যেহেতু ইনপুট একটা, সত্যক সারণী তাহলে কি হবে? তোমাদের বলেছি যে কয়টা সারি হবে সেটা নির্ণয় করবো কি করে। সেটা নির্ণয় করার বুদ্ধি হচ্ছে যে 0 এবং 1 কি হবে? 2, দুইটা বিট হচ্ছে দুইটা, একটা 0 একটা 1। তার উপর এখানে ইনপুট কয়টা? একটা, তাহলে ওখানে পাওয়ার হচ্ছে 1। তাহলে এখানে পাওয়ার যদি 1 হয়, এটা রেজাল্ট কি? 2, তাহলে সারি হবে দুইটি। তো প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, এই যে এটি হচ্ছে ইনপুট আর এটি হচ্ছে আউটপুট। এটি যদি এ হয় এটি হচ্ছে এ নট, হ্যাঁ সারি দুইটি, এটি যদি 0 হয় এটি হবে 1, আর এটি যদি 1 হয় এটি হবে 0, বুঝতে পারলে? আর এখানে switching য়ের ক্ষেত্রে একটু পরিবর্তন আসবে। কি পরিবর্তন আসবে switching য়ের ক্ষেত্রে একটু খেয়াল করো, এইটা ভিতর দিকে ঢুকে যাবে, ভিতর দিকে ঢুকে যাবে। তাহলে এইখানে এসে আমরা এই তো এটা হচ্ছে এ নট, এ বা এ নট. তো এখন দেখো ইলেকট্রিসিটি এদিক দিয়ে যাবে, যে প্রথমে এদিক দিয়ে যাবে, যে যদি এটা বন্ধ পায়, অর্থাৎ এটা যদি 0 হয় তাহলে এই দিক দিয়ে যে আউটপুটটা 1 হবে, অর্থাৎ লাইটটা জ্বলে উঠবে। আর যদি এটা অন থাকে তাহলে ইলেকট্রিসিটি এদিক যাবে, লাইটটা তখন কি থাকবে? বন্ধ থাকবে। বুঝতে পেরেছো? তাহলে আজকে আলোচনা করলাম আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে মৌলিক তিনটা গেট বিষয়ে। তো মৌলিক তিনটা গেট কি কি ছিল? একটা হচ্ছে AND gate, আরেকটা হচ্ছে OR gate, আরেকটা হচ্ছে NOT gate. প্রিয় শিক্ষার্থী একটু মনে করে দিই, যৌক্তিক গুণের কাজ করে হচ্ছে AND gate, আর যৌক্তিক যোগের কাজ করে হচ্ছে OR gate, আরেকটা হচ্ছে যৌক্তিক পূরকের কাজ করে হচ্ছে কিসে? NOT gate. তাহলে আমরা প্রত্যেকটা গেটে তিনটা বিষয় জানলাম, একটা হচ্ছে Logic circuit, তারপরে হচ্ছে সত্যক সারণী, তারপরে হচ্ছে switching. তো আগামী ক্লাসে আবার বাকি ক্লাস মানে বাকি সবগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।